ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? তো আগের ভিডিওতে দেখেছিলাম আমরা আলপনা আঁকছিলাম, তো আমাদের আলপনা আঁকা হয়ে গেছে। উঠানের মাঝখানে এত বড় একটা আলপনা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আলপনা আঁকা শেষ করেই আমি চলে আসলাম ঘরে। দেখো ঘরে আসতেই আমাকে আমার বার্থডে গিফটটা দিয়ে দিল আমার বন্ধুরা মিলে। এই বার্থডে গিফটটা সন্ধ্যাবেলা ওপেন করব। তো এগুলোকে এখানে রেখে আমরা এখন ডেকোরেশনের কাজে লেগে পড়েছি। যেই বেলুনসগুলো ফুলিয়েছিলাম ওগুলো দিয়ে ডেকোরেশনটা করে নিলাম। দেখো অনেক সুন্দর লাগছিল দেখতে। বেলুন দিয়ে সাজানোর পর তোমাদের কেমন লাগেছে সেটা কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো ঠাকুর নিয়ে চলে এসেছে আমার বন্ধুরা। আমি বাড়িতেই ছিলাম, আমি বেলুনস দিয়ে ডেকোরেশন করছিলাম, তো তখন ওরা ঠাকুর আনতে গেছিলো, তাই আমি যেতে পারিনি গাইস। তো দেখো ঠাকুর নিয়ে চলে এসেছে, মা এখন সব ঠাকুরকে বরণ করে নিচ্ছে। আর এই যে সেই থালাটা গাইস, যেটা আমার বন্ধুরা আমাকে বার্থডেতে গিফট করেছিল, এটা নতুনই ছিল, তো ভাবলাম যে এটা মায়ের পুজোতেই আগে কাজে লাগাই, তারপর আমি ব্যবহার করব। তো দেখো গাইস, আমার মা এখন সব ঠাকুরগুলোকে এক এক করে সবাইকে মিষ্টি খাইয়ে নিচ্ছে। তো মিষ্টি খাওয়ানো হয়ে যাওয়ার পর সবার মুখগুলো মুছে দিচ্ছে গাইস আঁচল দিয়ে। দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। তো গাইস আমার মায়ের বরণ করা হয়ে গেছে, তো এখন মায়ের মূর্তিটাকে বাড়িতে নিয়ে আসার পালা। তো দেখো সবাই মিলে এখন চলে আসছি বাড়ির ভেতরে। তো দেখো গাইস সবার সাথে সাথে আমাদের মাও চলে আসছে টুকটুক করে হেঁটে হেঁটে। আমার বন্ধুরাই মাকে নিয়ে আসছে গাইস। তো দেখো একটু একটু করে চলে আসছে। আর এই যে আমাদের উঠানের মাঝখানে সেই বড় আলপনাটা একদম জলজল করছে উঠানের মাঝখানে। তো গাইস আজ থেকে গোটা বছর মায়ের এই মিষ্টি মুখটা দেখে আমাদের সবার ঘুম ভাঙবে। আমাদের মিষ্টি মাকে কেমন লাগছে গাইস সবাই কমেন্ট করে জানাও। তারপর মাকে মন্দিরে ঢুকিয়ে দিয়ে এসে আমরা বসে পড়লাম প্রসাদগুলো সুন্দর করে সাজানোর জন্য। তো দেখো আমরা সবগুলো মাটির থালা নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন আমরা সব কিছু ফল মূল মিষ্টি সব কিছু এক এক করে সুন্দর করে সাজিয়ে নেব, সঙ্গে থাকো। একদিকে একটা বনু ফলমূল সাজিয়ে নিচ্ছে গাইস থালার মধ্যে, আর এদিকে আমি মিষ্টি থালাটা সাজিয়ে নেব। তাই ফ্রিজ থেকে ফ্রিজে যত মিষ্টি আছে সবগুলো বের করে নেব এক এক করে। আর এইদিকে আমার হাতে হাতে হেল্প করে দিচ্ছে আমার বন্ধু আশিক আর আমার একটা ছোট্ট বনু। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, আর একটু পরেই এই ফুলগুলো দিয়েই মালা গাঁথা হবে গাইস। আরেকটা মিষ্টির প্যাকেট বেঁচে গেছিলো, ওটাও বার করে দিয়ে দিল। তারপর চলে আসলো নাড়ুর থালা, যেই নারকেল নাড়ুগুলো আমরা বানিয়েছিলাম সেই নারকেল নাড়ুগুলো। এই যে দেখো সব মিষ্টিগুলো নিয়ে নিয়েছি। আর এই দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে গাইস কমেন্ট করো। আর এইদিকে আমার বোনেরও ফল সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর একে দেখো লাস্টে আসছে, আবার আমাকেই মুখ ভাঙাচ্ছে। তো এই দেখো নাড়ু আর চকলেটও রেডি হয়ে গেছে গাইস। আর এই তো আমরা ফুল নিয়ে বসে পড়েছি। আর একে দেখো গাইস লাইট জ্বলছে, তাও মোবাইলের আলো জ্বালিয়ে সূচের মধ্যে সুতা ঢুকাচ্ছে।
আর এইদিকে দেখো, এইটা দেখেই এরা সবাই হাসাহাসি শুরু করে দিয়েছে। তারপর এক এক করে আমরা ফুল বেলপাতা সব আলাদা করে নিচ্ছি গাইস। তারপর আমরা মালা গাঁথা স্টার্ট করে দেবো। এই দেখো গাইস, আজকে সকালবেলা যে জলপাইগুড়ি থেকে গিয়ে ফুল মালা সব কিনে এনেছিলাম, সেখান থেকেই জবা ফুলগুলো আলাদা করে এখন জবা ফুলের মালা বানাবো গাইস। বলতে বলতেই দেখো আমাদের মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। আমার এপাশে মালা গাঁথা কমপ্লিট, এখন সুধীরের ওপাশে হলেই হয়ে যাবে। মালাটা কেমন লাগছে গাইস? ফুল মালাটা আরেকটু পরেই দেখতে পাবে, সঙ্গে থাকো। আমাদের মালা গাঁথা হয়ে যাওয়ার পর তারপর আমরা সব ফুল বেলপাতা সব এক জায়গায় জড়ো করে রাখবো গাইস, কারণ এখান দিয়ে আমরা এখন অনেক হাঁটাহাঁটি করছি, কখন পায়ে লেগে যাবে। তো দেখো মালা গাঁথা হয়ে যাওয়ার পর মালাগুলো নিয়ে চলে আসলাম মন্দিরে মালাগুলো মাকে পরানোর জন্য। তো মালাগুলো নিয়ে এসে এখন মালাগুলোকে গঙ্গা জল চন্দন দিয়ে সুন্দর করে পবিত্র করে নেওয়া হলো। তারপর এই তো এখন এক এক করে সব মালাগুলো সবাইকে পরিয়ে দেওয়া হবে। তো প্রথমেই বেলপাতার মালাটা পরিয়ে দেওয়া হচ্ছে গাইস ভোলা মহাদেবকে। তো এই মালাটা বানিয়েছিল কৃষ্ণ, আর এই মালাটা বানিয়েছি আমি আর সুধীর মিলে। মালাটা বানানোর সময় আমরা মাপ নিতে ভুলে গিয়েছিলাম গাইস, তাই একদম নিজের মন মতো বড় করে মালাটা বানিয়েছি। এখন দেখো কত বড় হয়ে গেছে। তাই আমি বলছিলাম যে ওটা ঘটের নিচ দিয়ে দাও, দেখতে সুন্দর লাগবে, আর যেহেতু বড়ই হয়েছে। তো তারপর জবা ফুলের মালাটাও পরিয়ে দিল গাইস। কালী পুজো জবা ফুলের মালা না হলে কি হয় বলো? তো এই তো আমাদের মালা পরানো কমপ্লিট হয়ে গেছে গাইস। তারপর দেখো আমি রুমে চলে আসলাম, এসে দেখছি আমরা মালা পরাতে গেলাম কি না, আর এ দেখে এরা লুডো খেলা শুরু করে দিয়েছে গাইস। আর কি বলবো, আমি এদিকে কাজে আলই পাচ্ছি না, আর এরা এখানে বসে বসে লুডো খেলছে, আর ওকে দেখো ওখানে গল্প করছে। তো গাইস এই ভিডিওটা এই পর্যন্তই, পূজার ব্লগটা পরে ছাড়বো, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার বাড়ির পূজার ব্লগ, আর কমেন্ট করে জানাতে ভুলো না। জয় মা।